চুপচাপ দেখতে থাকবো না।
তোরা তৈরি থাকিস, ঠিক আছে?
এই পাতলু, কি হয়েছে? ওই কমলপুরের পাপ্পু ডেঞ্জার মোটুকে মোটুকে আমার থেকে আলাদা করে দিতে চায়। এই পাতলু, ওই পিয়ারা, ওই চিঙ্গামেল হিয়ারা, আমি এক্ষুনি যাচ্ছি আর ওই পাপ্পু ডেঞ্জারকে এক্ষুনি টানতে টানতে নিয়ে আসছি।
পাপ্পু ডেঞ্জার পাতলুকে আমার থেকে আলাদা করে দিতে চায়। আরে মোটু আমার ভাই, আমার বন্ধু, কেঁদো না, কেঁদো না গো, এখন তো কাঁদার পালা ওদের। এবার এবার দেখবে এই ডক্টর ঝটকা ওকে কেমন ঝটকা দেয় ভাইটি।
ওরে বাবা, ওর এত বড় সাহস যে ও আমার বন্ধুকে কাঁদাবে। আমি ওকে ছাড়বো না, ছাড়বো না। চলো। ওই কমলপুরের পাপ্পু ডেঞ্জার মোটু পাতলুকে আলাদা করে দিতে চাইছে। যদি আমরা গিয়ে ওকে শিক্ষা দিই কেমন হবে?
ও চেঙ্গাম স্যার, আমার বন্ধু, আমার ভাই রে, আমরা তোকে মজা দেখানোর জন্য যাচ্ছি। হ্যাঁ চলো।
বাঁচাও! মা! এটা কে আক্রমণ করলো রে? এত ডেঞ্জার অ্যাটাক! এটা নিশ্চয়ই পাপ্পু ডেঞ্জারই করেছে। আম্মা! ওরে বাবা, এ আমাদের কোথায় কোথায় ঘোরাচ্ছে গো? ডক্টর ঝটকা বাঁচাও!
ও আমার শুক্র বাবুরে দিবি গো। ও মন্টু আমার ভাই, আমার বন্ধু, পাপ্পু আমাদের পুরো ধুয়ে ছেড়ে দিল গো। পাপ্পু ডেঞ্জার এত বড় সাহস, আমি এখনই আসছি।
আমি আসছি।
পাপ্পু ডেঞ্জার কোথায় লুকিয়ে আছো? সাহস থাকলে সামনে আসো।
অ্যাটাক! এরাই যেন বাঁচতে না পারে, বুঝলি?
চলে এসো, এখনই গরম গরম সিঙ্গারা খেয়ে এসেছি। এই নাও, এই নাও, নাও, তুমিও নাও, এই নাও। পাপ্পু ডেঞ্জার, তুমি আমার বড়দা ঝটকা, আমার বন্ধু খুশিরামকে মেরেছো, খুব খারাপ কাজ করেছো। এই নাও পুরস্কার, এই পুরস্কার। আমরা দুজনেই পাপ্পু ডেঞ্জারকে এইভাবে মারছি, তাহলে ও বন্ধু কার? হ্যাঁ
আমরা দুজনেই পাপ্পু ডেঞ্জারকে এইভাবে মারছি, তাহলে ও বন্ধু কার? এই আসলে কার বন্ধু? তোমার বন্ধু
না, তোমার বন্ধু। এ পাপ্পু ডেঞ্জার, তুমি কার বন্ধু?
আরে আমি কারোর বন্ধু নই, কিন্তু এটা তো বলো যে তোমরা বারবার আমাকে কেন পিটিয়ে যাচ্ছ?
তুমি মোটুকে চিঠি লিখে ওকে তোমার এখানে ডেকেছিলে?
আমি কোনো মোটুকে চিনি না, আর আমি কোনো চিঠি লিখিনি।
ও এবার বুঝলাম, আসলে হয়েছে এই, আমি বুঝে গেছি। হ্যাঁ,
ও তাহলে এই ব্যাপার। এবার তো তোমরা দুজন আমাকে আর মারবে না, কিন্তু আমার প্রতিশোধ তো এখনো বাকি। অ্যাটাক!
বেস্ট ফ্রেন্ড কম্পিটিশনের বিজয়ী হলো।
আমরা হলাম বেস্ট ফ্রেন্ড, আমাদের পাওয়া উচিত ফার্স্ট প্রাইজ। আমরা বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, আমরা হলাম বেস্ট ফ্রেন্ড।
এবার এবার আমাদের পালা।
আরে এবার তো আমার পালা। আরে মোটু পাতলু, স্টেজে তো আসো একবার ভাই। এই কন্টেস্টে বেস্ট ফ্রেন্ডের অ্যাওয়ার্ড মোটু পাতলুকে দেওয়া হচ্ছে। আরে মোটু পাতলু, তোমাদের মতো বন্ধু পাওয়া খুব কঠিন। হ্যাঁ।